গ্রামে যাওয়া মানেই আমার কাছে সুন্দর একটা স্মৃতি নিয়ে বাসায় ফেরা। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে গ্রামে গিয়ে, গ্রামে অনেক দিন হয়ে গিয়েছে, তার মধ্যে বারবিকিউ করা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে আজকে বিরিয়ানি করা হোক। আবার আমাদের বাসায় যখন কখনো বিরিয়ানি বা বারবিকিউর আয়োজন করা হয়, তখন সেটা অবশ্যই বাইরে করা হয়। বাকি সব ঘরের মধ্যে করা হলেও বারবিকিউ এবং বিরিয়ানি বাসার মধ্যে করা, ঘরের বাইরে করা হয়। যেহেতু বাচ্চারা বাসার কোনো কাজ, ঘরের কোনো কাজ না করলেও কিন্তু বাইরে যখন কোনো রান্নাবাড়া করা হয়, তখন বাচ্চারা কিন্তু অনেক বেশি এক্সাইটেড থাকে রান্নাবাড়া করার জন্য। তাদের মধ্যে এতটা ফুর্তি থাকে, আনন্দ থাকে যে তারাই শুধু রান্না করবে। এবং এমন হয় যে বাবুর্চির কোনো অভাব হয় না। এটা বলে যে সবাই বলে এই এটা করবো, ও এটা করবে। আসলে এটা হলো আনন্দ। গ্রামে যখন যায় তখন এইসব স্মৃতিগুলো নিয়ে আসাটা কিন্তু, যেমন পকেটে করে নিয়ে আসা কিন্তু অনেক বেশি আনন্দের। আমার কাছে তো খুব বেশি আনন্দের লাগে সবাই মিলেমিশে থাকা, খাওয়া দাওয়া, ফুর্তি করা, আনন্দ করা। এবং আমরা যখন গ্রামে যাই তখন চেষ্টা করি সবাই একসাথে যাওয়ার জন্য, কারণ সবাই একসাথে গেলে হয় কি, মিলেমিশে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, আসলে আনন্দের ভাগাভাগিটা কিন্তু অন্যরকম। আপনার এটা কখনো টাকা দিয়ে কিনা পাওয়া যায় না, বাট এটা কখনো কেউ কাউকে এমনিতে দিতে পারে না, এটা আসলে নিজেকে তৈরি করে নিতে হয়। সো এখানে আমাদের আজকের আয়োজন ছিল বিরিয়ানি। তো ভাবলাম যে বিরিয়ানি রান্না করব। তো বাসার সবাই বলল যে হ্যাঁ ঠিক আছে, বিরিয়ানি খাওয়া যাক আজকে সবাই, যেহেতু আমাদের মানুষের সংখ্যা অনেক বেশি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এখানে আমার ভাইয়ারা কেউ মুরগি এনে দিয়েছিল, কেউ ডিম এনে দিয়েছিল, কেউ মশলাপাতি এনে দিয়েছিল। তো সবগুলা আমরা পরিষ্কার টরিষ্কার করে বাইরে নিয়ে এসেছিলাম। এবং আমার বড় বোনরা কি করতেছিল, এখানে রান্না বাড়ার দায়িত্ব নিয়েছিল। যদিও রান্না বাড়ার দায়িত্ব তাদের হাতে, বাট বাচ্চারা সব কিছুতেই হেল্প করছে। তো যাই হোক, এখানে রান্নাবান্নার কাজ চলতেছিল এবং বিরিয়ানিতে যখন আপনার সবার হাত পড়ে, আমার কাছে মনে হয় যে বিরিয়ানির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। তো কী করা, এখানে অনেকেই দেখা যায় যে এ বলতেছে আমি নাড়বো, ও বলতেছে আমি নাড়বো, এভাবে বাবুর্চির সংখ্যাটা বেড়ে যাচ্ছিল, বেড়ে যাচ্ছিল। তো আসলে এত মজা হয়েছিল। আর এখানে আমার আপু বিরিয়ানির জন্য প্রয়োজনীয় মশলাপাতি দিয়ে দিয়েছে। এখানে মশলাপাতির মধ্যে ছিল আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং সবগুলো বাটা দিয়ে দিয়েছিল এবং অনেকগুলো গরম মশলা দিয়ে দিয়েছিল। গরম মশলা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিল। তো যখন বাসায় বিরিয়ানি রান্না করা হয় তখন ধৈর্যের বাঁধ বেঁধে যায়, বিশেষ করে বাচ্চাদেরকে, তারা তো একদম মানে চায় যে একদম পাতিল থেকে নিয়ে খেয়ে ফেলবে কাঁচা অবস্থায়। সো তারা কি করতেছিল, টাইম স্পেন্ড করার জন্য এদিকে কিছু খেলা করতেছিল। তারা কিন্তু এবার অনেক বেশি মজা করেছে, আনন্দ করেছে, বিভিন্ন ধরনের খেলা করেছে। আসলে তাদের